হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আজকে দুপুরবেলায় আমার মা থালা ভরা ধোঁয়া ওঠা গরম ভাত, চিংড়ি মাছ দিয়ে মোচা, আলু ভাজা, জিরে দিয়ে একদম কালো জিরে, আর হচ্ছে তোমাদের যে খাবারটা তোমাদের সবচেয়ে প্রিয় ওটা হচ্ছে ঝাল ঝাল লাল লাল কষিয়ে মুরগির মাংস। আমার না খুব খিদে পাচ্ছে, তোমাদেরও খিদে পাচ্ছে তো? আচ্ছা আমি কি দিয়ে খাই বলো তো? আচ্ছা আলু ভাজাটা আছে, একটু আলু ভাজা দিয়ে খেয়ে দেখি তো। আহ কি সুন্দর খেতে। আচ্ছা তোমাদের মোচা কি কারো ভাল লাগে? যাদের চিংড়ি মাছ দিয়ে মোচা ভাল লাগে প্লিজ তারা কমেন্ট করে জানাবে। আর যাদের ঝাল ঝাল কষিয়ে লাল লাল মুরগির মাংস ভাল লাগে তারা অবশ্যই করে কমেন্ট করে জানাবে। আমার না খুব খিদে পেয়েছে, আমি তো খাচ্ছি। আচ্ছা তোমাদের তো খিদে পেয়ে গেছে, তোমরা একটা কাজ করো, এখন দুপুর হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি করে খাওয়ার টেবিলে বসে যাও আমার মতো খেতে পড়তে। বাই বাই, আবার ফিরে আসবো আমি।